দীপাবলি আলোর উৎসব। ঘোর অমাবস্যা রাত্রিতে প্রকৃতি যখন অনন্ত তমিস্রায় আচ্ছন্ন, তখন আমরা চারদিকে আলো জ্বেলে সেই অন্ধকার দূর করার চেষ্টা করি। দীপাবলি উৎসবে আমরা যে কেবল প্রকৃতির অন্ধকার মোচন করি তা তো নয়, সারা বছরের দিন যাপনে কত অন্ধকার এসে জমা হয় আমাদের অন্তরে। দীপাবলির আলোয় আমরা মনের সেই জমাট বাঁধা অন্ধকার দূর করতে প্রয়াসী হই। প্রতিদিন সকালে সূর্যোদয়ের মধ্য দিয়ে একটা আলোক উজ্জ্বল দিনের সূচনা হয়। আবার সূর্যাস্তের পরেই প্রকৃতিতে নামে নিকষ কালো অন্ধকার। এই আলো আঁধারির খেলা কোটি কোটি মানুষ প্রতিদিন দু চোখ ভরে দেখছেন। কিন্তু পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যাদের কাছে আলো আর অন্ধকারের মধ্যে আক্ষরিক অর্থে কোনো প্রভেদ নেই। সাত রঙে রঙিন এই বিশ্ব চরাচরের রং তাদের কাছে কালো। শব্দ, স্পর্শ আর গন্ধের অনুভূতি দিয়ে তাদের দু চোখে যে আলো জ্বলে ওঠে, সে আলোই তাদের কাছে অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা পৃথিবীতে দৃষ্টিহীন মানুষ আছেন প্রায় তিন কোটি নব্বই লক্ষ, আর আমাদের দেশে সেই সংখ্যাটা এক কোটি কুড়ি লক্ষের কাছাকাছি। ফলে সারা বিশ্বের তিনজন দৃষ্টিহীন মানুষের মধ্যে একজন ভারতীয়। অনেকেই হয়তো বলবেন, যাদের দু চোখ ভরে অন্ধকার তাদের জীবনে আলোর উৎসবের কি তাৎপর্য আছে? আমাদের সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে আলোকে যদি নিছক তড়িৎচুম্বকীয় তরঙ্গ হিসাবে দেখি, তাহলে এই প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। কিন্তু প্রসারিত দৃষ্টিতে দেখলে টের পায় আমাদের অন্তর্গত সত্তায় যে আলোকবর্তিকা অনির্বাণ শিখায় প্রজ্জ্বল, তা কেবল তড়িৎচুম্বকীয় তরঙ্গ নয়, তার ব্যাপ্তি অনেক বিস্তৃত। আর সেই আলোতেই অন্তরকে আলোকিত করার উৎসব দীপাবলি। দৃষ্টিহীন মানুষের অন্তরেও সেই আলো রয়েছে, তাই দীপাবলি উৎসব সর্বজনীন।
আচ্ছা, শুধু চোখ দিয়ে কিছু দেখা কিংবা শুধু কান দিয়ে কিছু শোনা কি যায়? চোখ আর কানের সঙ্গে মনের সংযোগ ঘটলেই দেখা বা শোনা সার্থক হয়। তাই তো সবাই বলেন, মন দিয়ে দেখো, মন দিয়ে শোনো। চোখ দিয়ে আমরা দেখি ঠিকই, কিন্তু সেই চোখে দেখা দৃশ্যকে চোখ বন্ধ করে একবার মনের ক্যানভাসে এঁকে নিতে পারলে তবেই সে দেখা সার্থক হয়। যখন কোনো দৃশ্য আমাদের মুগ্ধ করে তখন অজান্তে হলেও আমরা তেমনটাই করি। চোখ চেয়ে কোনো গভীর মননশীল চিন্তা করা যায় না, তার জন্য চোখটা বন্ধ করতে হয়। কবি রজনীকান্ত বলেন, দেখো দেখি মন নয়নে মুদে ভালো করে। চোখ বন্ধ করেই আমাদের অন্তর্গত আমির মুখোমুখি হতে হয়, আর চোখ বন্ধ করলে দৃষ্টিহীন মানুষের সঙ্গে একজন দৃষ্টিমান মানুষের তফাৎ কোথায়? একমাত্র প্রকৃত শিক্ষা দিয়েই দৃষ্টিহীন মানুষের অন্ধকার দুচোখে জ্ঞানের আলো জ্বেলে দেওয়া সম্ভব। প্রকৃতির আলোর একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য আছে, একটা সীমা আছে, তাই সেই আলোয় জগতের সবকিছু দেখা যায় না। যে করোনা ভাইরাস আমাদের সভ্যতাকে চরম সংকটের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে, তাকেও প্রকৃতির আলোয় দেখা সম্ভব নয়। মানুষ বিশেষ যন্ত্রের সাহায্যে জ্ঞানের আলোয় তাকে দেখছে। বিশেষ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দৃষ্টিহীন মানুষের চোখেও জ্ঞানের আলো জ্বেলে দিতে পারলে সে তার দুর্বলতাকে জয় করতে পারে। একটু সংবেদনশীল দৃষ্টিতে তাকালে দেখতে পাবো আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের যাপিত জীবনে দৃষ্টিহীনতা কোনো বাধা হয়ে দাঁড়ায়নি। আজকের দিনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রভূত উন্নয়নের ফলে দৃষ্টিহীনদের শিক্ষাক্ষেত্রে অনেক বাধা যেমন দূর হয়েছে, তেমনি দৃষ্টিহীনরা তাদের প্রতিবন্ধকতাকে জয় করে এখন স্বাবলম্বী হয়ে উঠছেন। প্রযুক্তির সাহায্যে দৃষ্টিহীনরা কিভাবে স্বাবলম্বী হয়ে উঠছেন সে আলোচনা এই স্বল্প পরিসরে সম্ভব নয়। শুধু একটা উদাহরণ দেওয়া যেতে পারে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এখন দৃষ্টিহীনরা অন্যের সাহায্য ব্যতিরেকেই লিখতে পারেন এবং সেই লেখা সর্বজন পাঠ্য। এমনকি ভবিষ্যতে হয়তো তারা রাইটারের সাহায্য ছাড়াই পরীক্ষা দিতে পারবেন। দৃষ্টিহীনদের সমস্যাগুলো সম্পর্কে যারা ওয়াকিবহাল তারা জানেন পরীক্ষার সময় রাইটারের জন্য তাদের কি গভীর সংকটের মুখোমুখি হতে হয়।
আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যাদের অন্তরটা কৃষ্ণ গহ্বরের মতোই অন্ধকার, যাদের অন্তরে জ্ঞানের আলো নেই, মননের দীপ্তি নেই, সত্যের সৌন্দর্য নেই। আপাতভাবে দৃষ্টিমান হলেও অন্ধ শব্দটা বোধহয় তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। দৃষ্টিহীনতা কোনো পাপ বা অপরাধ নয়। জীবনের যে কোনো পর্যায়ে দুর্ভাগ্যবশত কারুর চোখের আলো নিভে যেতে পারে, তাই বলে জীবন কিন্তু থেমে থাকে না। একজন দৃষ্টিহীন মানুষের জীবন গতানুগতিক সোজা পথে চলে না, কিন্তু বসে থাকলেই তো কেবল জীবনের স্তরে স্তরে স্থবিরতার মেঘ জমে। তাই ভার লাঘব করার জন্য দৃষ্টিহীনকে আপাত দুর্গম পথেই তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়। প্রতিবন্ধকতাযুক্ত মানুষদের চলার পথে অন্যের অনুকম্পার প্রয়োজন হয় না। তথাকথিত সুস্থ মানুষরা যদি আন্তরিকতার সঙ্গে প্রতিবন্ধকতা মুক্ত মানুষের দিকে সহানুভূতির হাত প্রসারিত করেন, তাহলে তাদের জীবন আলোক উজ্জ্বল হয়। তখন আর নির্দিষ্ট দিনে দীপাবলি আটকে থাকে না। অন্তরকে আলোকিত করতে পারলে নিত্য দীপাবলি।